অনেক সুন্দর ধুলাবালু মুক্ত একটি মেইন রোড। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আছি নরসিংদী জেলার পলাশ উপজেলার ঘোড়াশাল বাজারের কাছে। ঘোড়াশাল বাজারে যেতে আর মাত্র লাগবে 2 মিনিট। আর এই 2 মিনিটের রাস্তা অনেক সুন্দর ধুলাবালু মুক্ত একটি রাস্তা। এই কারণে ভিডিওটি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। অনেকের কাছ থেকে শুনেছি এই রাস্তাটি মেরামতের কাজ ধরেছিল, পরে আর কাজ করেনি। সঠিক তথ্য আপনারাই দিতে পারবেন, যারা ঘোড়াশালের মানুষ আছেন তারাই বলতে পারবেন এই মেন রোডটি কতদিন যাবৎ এরকম হয়ে পড়ে আছে। আমি বলতে পারবো না, কারণ আমি এই পলাশ উপজেলার ঘোড়াশাল বাজারে নতুন একজন মানুষ। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মানুষ হয়ে আমি পলাশ উপজেলার ঘোড়াশাল বাজারে একটি দোকান নিয়েছি, সেই দোকানের ভিডিও দিয়েছি আপনাদেরকে। আপনারা অনেকেই দেখেছেন আমার ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে। আমার প্রতিদিনই রায়পুরা উপজেলা থেকে পলাশ উপজেলার ঘোড়াশাল বাজারে যেতে হয়। পুরো রাস্তা ভালোভাবে গেলেও এইটুকু রাস্তা যাওয়ার সময় অনেকটাই বিরক্ত বোধ করি আমি। কেন বিরক্ত বোধ করি আপনারা এই মেন রোড দেখেই বুঝতে পারছেন। আমি কিছু বলবো না, আপনারা ঘোড়াশালের কেউ যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে কিছু লিখে তারপর যাবেন।